রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র কয়েকদিন আছে নির্বাচনে। সারা দেশের জনগণ উৎসাহ নিয়ে, আগ্রহ নিয়ে এই নির্বাচনের জন্য অপেক্ষা করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি দলের পক্ষ থেকে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। আজ বিকেলে চট্টগ্রামে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নির্বাচনী মিটিংয়ের পরে সশস্ত্র হামলা চালানো হয়েছে। চার পাঁচজন শিবিরের ছেলেরা গুলিবিদ্ধ হয়েছে। আপনাদের হাতে অস্ত্র কোথা থেকে পান? গুলি কোথায় পান আপনারা? কয়েকদিন আগে আপনারা শেরপুরে আমার দলের একজন নেতাকে কুপিয়ে হত্যা করেছেন। আপনারা দেশের বিভিন্ন জায়গায় জামাতের নারী কর্মীদের শ্লীলতাহানি করেছেন, অসভ্য কথা আপনারা বলছেন। ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের হাতে দেশের মানুষের জানমাল আজকে নিরাপদ নয়, নারীরা নিরাপদ নয়। জুলাই আন্দোলনের শহীদদের কথা স্মরণ করুন। আবু সাইদ থেকে মুগ্ধ পর্যন্ত দুই হাজারেরও বেশি তরুণ ছাত্ররা এই দেশের স্বাধীনতার জন্য, এদেশের মুক্তির জন্য জীবন দিল। তাদের রক্তের কথা কি একটুও মনে পড়ে না?
কাজেই আজকে আমি আহ্বান জানাতে চাই, এই বস্তা পচা রাজনৈতিক কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অপরের মিটিংয়ে হামলা করা, গুলি চালানো, অপর দলের নেতা কর্মীদেরকে হত্যা করা কোনো রাজনীতি হতে পারে না। আপনাদের কাছে নারীরা নিরাপদ নয়। আপনারা নারীদেরকে ফ্যামিলি কার্ড দিতে চান, আর নারীদের বোরখা ধরে টানাটানি করেন। আপনাদের এই ফ্যামিলি কার্ডের আমাদের দরকার নেই। বাংলাদেশের মানুষ যেটা সবচেয়ে বেশি চায়, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, একটি চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে বলতে চাই যে চাঁদাবাজদেরকে আমরা লাল কার্ড দেখাতে যাচ্ছি। চাঁদাবাজকে আমরা কোনো ক্রমে সহ্য করব না। দেশের দুর্নীতিকে উৎখাত করা হবে। বাংলাদেশের মানুষের সম্পদের অভাব নেই, কিন্তু এক শ্রেণীর লোক যাদের যাদের উপরের পরিচয় হলো তারা রাজনীতিবিদ, কিন্তু আসলে হলো তারা চাঁদাবাজ, তারা দখলবাজ, তারা দুর্নীতিপরায়ণ। আমার দেশকে এই চাঁদাবাজ, দখলবাজ এবং দুর্নীতিপরায়ণদের হাত থেকে বাঁচাতে হবে। আমাদের ঢাকা বারোতে একইভাবে চাঁদাবাজ আছে। এই চাঁদাবাজি আগেও হতো, এখনো হয়। আগের চাঁদাবাজ ক্যালকাটা চলে গেছে, এখন নতুন চাঁদাবাজ আসছে, সেই আমাদের দেশেই থাকে। কারণ বাজারের থেকে চাঁদাবাজি হয়, মহাখালী বাস স্ট্যান্ড থেকে হয়, শিল্পাঞ্চল থেকে হয়। চাঁদাবাজের নূতন নূতন কৌশল আবিষ্কার করা হচ্ছে। কাজেই এরা যে রাজনীতি করে, এরা যে কমিশনার হয়, এমপি হয়, মিনিস্টার হয়, এটা এই জন্য হয় যাতে করে তারা রাজনৈতিক পদ ও পদবি ব্যবহার করে দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে, চাঁদাবাজি করতে পারে, অন্যায় করতে পারে, দুর্নীতি করতে পারে। কাজেই বাংলাদেশের একটি মাত্র কাজ করার আছে, চাঁদাবাজ থেকে দেশকে মুক্ত করা, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলা। তবেই আমরা জাতীয় উন্নয়ন করতে পারবো। আপনারা জানেন যে গত আন্দোলনের সময় আমাদের কাজীপাড়া মেট্রো রেল স্টেশনটি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং হাসিনা বলল যে তিনশো কোটি টাকা লাগবে এবং তিন বছর সময় লাগবে। সেই সময় তিনি পাননি, কিন্তু এই অন্তর্বর্তী সরকার অল্প কয়েকদিনের মধ্যেই এক কোটি সোয়া কোটি টাকা দিয়ে সেই মেট্রো রেল দেশীয় লোকদের মাধ্যমে ঠিক করে ফেলল। তাহলে বোঝা যাচ্ছে যে হাসিনার হাতে পড়লে ওই দুইশো নিরানব্বই কোটি টাকা সে নিজের পকেটে পড়ত। এই কারণেই হাসিনার পিয়নের অ্যাকাউন্টে চারশো কোটি টাকা থাকে। যারা এমপি হয়, মন্ত্রী হয়, কমিশনার হয়, তাদের বাড়ি হয়, তাদের গাড়ি হয়, তাদের ফ্ল্যাট হয়, তাদের ব্যাংকের টাকা বাড়ে। আর আমার দেশের খেটে খাওয়া মানুষরা দিন দিন গরিব থেকে গরিবই হতে থাকে। আমার দেশের মানুষরা অনেক বেকার। জব মার্কেটে প্রচুর ছেলে মেয়েরা আসে প্রতি বছর, তারা চাকরি পায় না। শহরে গ্রামের যুবক কৃষকরা আজকে কর্মহারা বেকার। আর যারা রাজনীতি করে এদের সম্পর্কে তাদের কোনো পরিকল্পনা নাই, তাদের কোনো কাজ নাই। কাজেই আজকে বাংলাদেশকে যদি বাঁচাতে হয় তাহলে এই যুবকদের হাতে ওই ফ্যামিলি কার্ড নয়, যুবকদের হাতে কাজের হাতে পরিণত করতে হবে। আমরা একটি মিনিস্ট্রি অফ জাকাত এবং ওয়াকফ করতে চাচ্ছি। এই জাকাত ওয়াকফ মিনিস্ট্রির মাধ্যমে আমরা সারা দেশের মানুষের জাকাতের অর্থ কালেকশন করব। এইটাই ইসলামের নিয়ম। জাকাত কালেকশন করার দায়িত্ব কার হয়? সরকারের। এবং সেই জাকাত যদি আমরা কালেকশন করতে পারি, এবং আমার বিশ্বাস জনগণ আমাদেরকে জাকাত দেবে, সরকারকে যদি সরকার আস্থাভাজন হয়। গ্রামের লোকদেরকে আমরা গরু পালন, মুড়ি ভাজা, চাউল তৈরি করা, ছাগল পালন, গাছ লাগানো, মাছ চাষ করা, এরকম বহু কাজে তাদেরকে আমরা নিয়োজিত করতে পারবো। একজন গ্রামের মাকে যদি আমি আড়াই লক্ষ টাকা দেই, দুই লক্ষ টাকা দিয়ে একটি গাভী, পঞ্চাশ হাজার থেকে গাভী পালন করা, এক বছরের মধ্যেই সে একটি বাচ্চা পেয়ে যাবে, বাছুর পেয়ে যাবে। এবং এভাবে আমাদের গ্রামের থেকে শহর পর্যন্ত বহু লোক আজকে স্বাবলম্বী হয়ে যাবে। সিএনজি আমাদের সিএনজি কিনে দেওয়া হবে, এটা কোনো গল্প না। আজকে নানান রকমের কায়দা কানুন করে সিএনজির দাম অনেক বাড়ানো হয়েছে, এটা আমরা ভেঙে দেব, সিএনজির দাম কমে যাবে। আমরা কিভাবে সাহায্য করব? সিএনজি কিনে দেব, মালিক বানাই দেব ড্রাইভারকে, এইভাবে তার গরিবা হেঁটে যাবে। পাঁচ বছর পর্যন্ত শিশু, পঁয়ষট্টি বছর উপরে আপনার আমাদের সিনিয়র সিটিজেনদের চিকিৎসা ফ্রি করা হবে, ঔষধ ফ্রি করা হবে, শিশু খাদ্য ফ্রি করা হবে। দেশের সবগুলো জেলায় একটা স্পেশালাইজ হাসপাতাল করা হবে, যাতে করে গ্রামে গঞ্জের মানুষ চিকিৎসা নিতে ঢাকায় আসতে না হয়। যতগুলো ইউনিভার্সিটি কলেজ আছে সবগুলোকে বিশ্ববিদ্যালয় করা হবে। Eden college, home economics college এবং বদরুন্নেসা কলেজকে কেন্দ্র করে পৃথিবীর সবচেয়ে বড় ওমেন ইউনিভার্সিটি করা হবে। কাজে প্রিয় ভাইরা আমার, আমরা যে উন্নয়নের কথা বলছি সেই উন্নয়নের মূল কথা হলো development from the below, development from the below. নতুন আপনার কনসেপ্ট, নিচের দিক থেকে উন্নয়ন হবে। উন্নয়ন হবে রিক্সাওয়ালার, উন্নয়ন হবে ঠেলাগাড়িওয়ালার, উন্নয়ন হবে সিএনজি আলার, শ্রমিকের, সব মজুরের, এদের উন্নয়ন আগে হইতে হবে।
চারটা জিনিস করতে যাচ্ছি আমরা, চারটা জিনিস: থাকার জন্য আবাস, খাওয়ার ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, শিক্ষার ব্যবস্থা করা। চারটা জিনিস দরকার আমার, বেশি কিছু দরকার নেই। কি বলেন, দরকার আছে? বেশি কিছু দরকার নেই। কাজে এটা যদি করতে হয় তাহলে যে কাজটা করতে হবে সেটা হলো একদল লোক লাগবে সংসদে, যারা হবে দুইটা গুণ থাকতে হবে। একটা হলো সৎ থাকতে হবে, আর একটা হলো কি যোগ্য থাকতে হবে। শুধু সৎ হলে চলবে না, যোগ্যতা থাকতে হবে। শুধু যোগ্যতা থাকলে হবে না, সৎ হইতে হবে। কাজে আপনারা যখন ভোট দিবেন বিচার করে দেখেন যে কে সৎ এবং যোগ্য। এমন লোকদেরকে ভোট দিলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আজকে আমরা সাতান্ন জন সেনা অফিসারকে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে হারাইছি। স্বাধীনতা আন্দোলন সাতাশ জন সাতান্ন জন সেনা অফিসার হত্যা হয় নাই। এই হত্যাকাণ্ডের জন্য রিপোর্টে দায়ী করা হয়েছে ভারতকে, আওয়ামী লীগকে এবং ফজলে নূর তাপসকে। ভারত আওয়ামী লীগের মাধ্যমে হত্যাকাণ্ড করেছে। আমরা শাপলা হত্যার বিচার করব, আমরা পদ্মা ব্যারেজ তৈরি করব, আমরা তিস্তা ব্যারেজ তৈরি করব ইনশাআল্লাহ। আমরা হাদি হত্যার বিচার করব। আমরা দিল্লির আধিপত্যবাদ মুক্ত একটি বাংলাদেশ চাই। আমরা চাই আমাদের এই বাংলাদেশের রাজধানী হবে ঢাকা, দিল্লি না। এক শ্রেণীর রাজনৈতিক দল যারা মনে করে যে ক্ষমতায় থাকতে হলে ভারতের আশীর্বাদ লাগবে, আমরা মনে করি যে না, ক্ষমতায় থাকতে হলে জনগণের আশীর্বাদ এবং সমর্থন লাগবে। কাজেই ক্ষমতায় আসার আগে যারা ভারতের অনুমতি নিয়ে ক্ষমতায় আসতে চায়, এরকমটি হাসিনা করেছিল। কাজেই এর মধ্যে আমাদের দেশের কল্যাণ নাই। দেশের মানুষের কল্যাণ মানুষের মধ্যেই আছে। আজকে বাংলাদেশে পদ্মা সেতু, মেট্রো রেল, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, আপনার এই রাস্তাঘাট, এগুলো তৈরি করতে বিশ্বের সবচেয়ে বেশি টাকা খরচ হয়। কেন?
বাকি টাকাগুলো আমাদের এইসব রাজনৈতিক নেতারা লুটে পুটে খায়। একশো টাকায় রাস্তায় বরাদ্দ হইলে আশি টাকা খায় ফেলায়, বিশ টাকা খরচ হয়। কাজে আমার তো টাকা দরকার নাই, আমার দরকার ফুটা বন্ধ করা, যে ফুটা দিয়া দেশের মানুষের অর্থ বের হয়ে যাচ্ছে। জাতীয় বাজেট দুটি খাতে ব্যয় হয়, একটা হলো ঋণ পরিশোধ করা, আর একটা হলো বেতন দেওয়া। দুই এক বছর পরে ঋণের পরিমাণ এত বাড়বে যে আমরা পাগল হয়ে যাব। কাজেই দেশকে বাঁচাইতে হলে এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ নেতৃত্ব থেকে দেশকে বাঁচাইতে হবে। এক শ্রেণীর রাজনীতিবিদরা তারা কিছু করে না, তাদের বাড়ি আছে, দামি দামি গাড়ি আছে, অনেক টাকা পেত ভাড়া দিয়ে তারা বাড়িতে থাকে, বিজনেস ক্লাসে ভ্রমণ করে, হাসি কাশি হলে সিঙ্গাপুর এবং ব্যাংকক চলে যায়। তারা এই টাকা কোথা থেকে পায়?